প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইতরা যে ওখানো পোস্টার লাগাইয়া কিতা কয়েকজন মানুষ জমাইল। তো আমি কিনারো আইয়া দেখলাম যে তারা বাঘর ছবি উবি লাগাইয়া এখানো রাস্তার মাঝে কিতা একটা কতরা। তো আপনারা পোস্টারের মাঝে দেখতে পাইতরা।
দুটোই আছে আমাদের কাছে।
আর আগে শুনতাম বনো বাঘ থাকতো, বন জঙ্গল,
অবশ্যই পারবো। শুনো, তোমাদের জন্য আমি একটি সুখবর নিয়ে এসেছি। এজেন্সি ফ্র্যাঞ্চাইজি দি ডেভেলপমেন্ট এর সমর্থনে এফএফডির মাধ্যমে আসাম রাজ্য সরকারের ব্যবস্থাপনায় এক নতুন প্রকল্প রূপায়ণ হয়েছে এবং সেই প্রকল্পটি হলো অসম জৈব বৈচিত্র্য সংরক্ষণ অসম প্রকল্পমালা ভাগ 2। সেটার উদ্দেশ্য স্বাস্থ্যকর পরিবেশ এবং সুস্থ সমাজ গড়ে তোলা।
আচ্ছা, এই প্রকল্পের মধ্যে কি কি হইব?
তাহলে শুনুন, এপিএফডিসি হলো এক উন্নত মানের বন ব্যবস্থাপনার বহুমুখী এই প্রকল্পের মাধ্যমে যারা পাহাড়ি অঞ্চলের ও বনাঞ্চলের লোকেরা থাকে, তাদেরকে আরো শক্তিশালী করে তোলা এবং এই রাজ্যে এই প্রকল্পটা অংশীদার হবে এবং ব্যাপক হারে সচেতনতা সৃষ্টি করা। তাছাড়া আরেকটি উদ্দেশ্য হলো গিয়ে যারা পাহাড়ি অঞ্চলে এবং বনাঞ্চলের লোকেরা থাকে, তাদেরকে যাতে আমরা অর্থনৈতিকভাবে আরো করতে পারি, তার জন্য আমাদের প্রকল্পগুলো হাতে এসেছে, যেমন পশুপালন, মৌপালন, কৃষি শিল্প, বয়ন শিল্প, বস্ত্রশিল্প ইত্যাদির মাধ্যমে তারা তাদেরকে অর্থনৈতিকভাবে সুদৃঢ় করতে পারে এবং সেই উৎপাদিত সামগ্রী সমূহ বিক্রি এবং প্রদর্শন করার ব্যবস্থা করার জন্য আমাদের রাজ্য সরকার। এবং আপনারা জানেন সেই সব সামগ্রীগুলো বিক্রি করবেন। তাহলে শুনুন, পবিতরা অভয়ারণ্য, শনবিল উদ্যান এবং আসাম রাজ্যের চিড়িয়াখানা, সেই সব সামগ্রীগুলো আপনারা বিক্রি করবেন।
কিন্তু এই বনের মধ্যে যতগুলো মানুষ যায়, তারা তো সব আমার আত্মীয় লোক। তারা জীবনটাকে আমার উপরেই নির্ভর।
স্থানীয় বনাঞ্চলের লোকেদের উপার্জিত বৃদ্ধি করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র প্রকল্পের দরকার।
আচ্ছা, এটা নিয়ে কিনা কোনো বাজারের দরকার আছে রে?
ন্যায্য মূল্য, ব্র্যান্ডিং, নতুন বাজার আবশ্যক।
ও, তে তো এটা দেখার লিগে কোনো কমিটিও আছে হইব।
অবশ্য ওই সেসব কাজগুলো দেখাশোনা করার জন্য দুটি সভা সমিতিকে দায়িত্ব দেওয়া হয়েছে, জেএফএমসি আর ইডিসি সদস্য সমূহদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং
আপনারা এখানো দেখতে পাইতরা যে এখানো তারা কিতা করতরা, যে কিতা মাতিতরাও, তো আমরা কইতে পারি না যে এখানো কিতা করতরা। তো তারার লগে দুই একটা কথা কইলে বুঝতে পারমু যে তারা কিতা করতরা এখানো, বা এই যে রূপ ধারণ করছেন তারা, মানে কিতা কারণে বা তারা
এবং সকল কন্যাদেরকে আগে বাড়ার জন্য উৎসাহিত দেওয়া উচিত।
হ্যাঁ, তাহলে আরেকটি বিষয় হচ্ছে কি, আমাদের যদি আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখতে হয়, তাহলে আমাদেরকে কিছু নিয়ম পালন করতে হবে, যেমন আমাদের গাছপালা এইসব বৃক্ষরোপণ করতে হবে, বন্যপ্রাণী সংরক্ষণ করতে হবে, জল সংরক্ষণ করতে হবে, বিদ্যুৎ সংরক্ষণ করতে হবে।
এই জন্য আমরা যে পরিবেশ সুরক্ষিত রাখতে পারবো।
এই যে আপনারা সবাই দেখবা, আমরা চারিদিকে যে কোনো ফাংশন হয়, যে কোনো অনুষ্ঠান হয়, যতখান বিদ্যুৎ জ্বালানির দরকার, আমরা এর থেকে বহুত বেশি বিদ্যুৎ জ্বালাই। এই জিনিসটা যদি আমরা একটু কম করি, আর এটার বদলা যদি একটা গাছ লাগাই, তেও আপনারা সবাই দেখবা আমরা পৃথিবীটারে আবার সবুজ করে উঠাইতাম পারবো।
আসাম সরকার 12,500 হেক্টর জমিতে গাছ রোপণ করা হয়েছে।
আচ্ছা, এত সব গাছ যে রোপণ করা হবে, এই বিষয়টা খুলে বলুন তো।
এই গাছপালা রোপণ করার উদ্দেশ্য হলো রাজ্যের অর্থনৈতিকভাবে গাছপালার বৃদ্ধি হবে।
হ্যাঁ, এটা কিন্তু খুব একটা বড় খুশির ব্যাপার। আমার নতুন বন্ধুরা আবার আইবো, এই পৃথিবীটা আবার সবুজ হয়ে উঠবো। আমি এখানে যতজন মানুষ আছে, সবরে একটা কথা নিবেদন করলাম, সব মানুষে যদি একটা করে যদি গাছ লাগায়, আপনারা নিজে দেখবা এই পৃথিবীটা আবার সবুজ করিয়া উঠবো। আজকে কালকে দেখবা আপনারা এই যে ঠান্ডার দিনে গরম দেওয়া, গরমের দিনে বৃষ্টি দেওয়া, এটা সবার কারণ কিটা? পৃথিবীর মধ্যে গাছ নাই। আপনারা সবাই এই পৃথিবীর মধ্যে একজনে একটা গাছ লাগাই, যতদিন গাছ একটা মানুষের প্রাণ বাঁচাইতে পারবো। সবে গাছ লাগাইবা আর নিজের বন্ধুরাও কইবা।
গাছপালা রোপণ করুন।
বন্যপ্রাণী সংরক্ষণ করুন।
প্লাস্টিক ইউজ করা সবই বন্ধ করুন।
বন সুরক্ষা, বন সুরক্ষা, বন সুরক্ষা,
জীবন রক্ষা। জীবন রক্ষা। জীবন রক্ষা।